বাংলা সিনেমার শুরু থেকে এখন পর্যন্ত অনেক নায়ক বাংলা চলচ্চিত্রে এসেছে, তারা সিনেমা করেছে, কিন্তু এই নায়কগুলোর মধ্যে সবাই কিন্তু দর্শকদের মন জয় করতে পারেনি, দর্শকদের চাহিদা পূরণ করতে পারেনি বা দর্শকদের মনের মতো হতে পারেনি বা দর্শক জনপ্রিয়তা লাভ করতে পারেনি। এদের মধ্যে কিছু সংখ্যক নায়ক দর্শকদের মন জয় করতে পেরেছিল, দর্শকদের ভালোবাসা আদায় করতে পারছিল, দর্শকদের ভালোবাসা শিখতে হয়েছিল, দর্শকরা যে নায়কগুলোকে ভালোবেসেছিল। দর্শকরা যে নায়কের কথা শুনলেই সেই নায়কের সিনেমা দেখার জন্য দর্শকদের সিনেমা হলে ভিড় পড়ে যেত। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলা চলচ্চিত্রের শুরু থেকে শেষ পর্যন্ত বা এখন পর্যন্ত সর্বমোট নায়কগুলোর মধ্যে আপনার মতে সবথেকে জনপ্রিয় এবং সেরা নায়ক কে হতে পারে? আচ্ছা, আপনি যদি উত্তর না দিতে পারেন তাহলে আমার ভিডিওটি আরেকটু দেখুন। আমি এখানে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কিছু নায়কের নাম বলছি, তো তাদের মধ্যে আপনার কাছে কে সেরা? তাহলে চলুন আমরা একটু দেখে আসি বাংলা চলচ্চিত্রের সাড়া জাগানো এবং জনপ্রিয় যে সকল নায়কগুলো রয়েছে। জসিম, বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়ক জসিম। তো জসিমের সময়ে কিন্তু জসিম ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। নায়ক জসিম অ্যাকশন হিরো হিসেবে পরিচিত, যার কারণে তার সিনেমাগুলো ওই সময় অনেকটাই ব্যবসা সফল ছিল এবং জসিম একজন জনপ্রিয় এবং তুখোড় নায়ক ছিলেন। নায়ক রাজ্জাক, নায়ক রাজ্জাক বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়ক এবং তার সময় তিনি একজন দর্শক নন্দিত জনপ্রিয় এবং মহানায়ক। জাফর ইকবাল, বাংলা চলচ্চিত্রে আরও একজন নায়ক জাফর ইকবাল, যিনি দেখতে সুদর্শন এবং ব্যাপক দর্শক জনপ্রিয়তা লাভ করেছিলেন তার সময়। অর্থাৎ বাংলা চলচ্চিত্রে যদি সেরা নায়কদের মধ্যে ধরা হয় বা সেরা নায়কদের কাতার করা হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে জাফর ইকবালকে রাখতে হবে। সালমান শাহ, বাংলা চলচ্চিত্রের একজন তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ, যিনি অল্প কিছু সংখ্যক সিনেমা করে দর্শকদের ভালোবাসা জয় করেছিলেন, দর্শকদের হৃদয়ে স্থান পেয়েছিলেন, দর্শকরা যার সিনেমা দেখার জন্য পাগল ছিল। কিন্তু হঠাৎ করে তিনি অল্প কিছু সিনেমা করার পরে আমাদের ছেড়ে চলে গেছে। নায়ক মান্না, বাংলা চলচ্চিত্রের আরও একজন জনপ্রিয় নায়ক মান্না, যে নায়ককে মহানায়ক নামে ডাকা হয়। বাংলা চলচ্চিত্রের বেশ কিছু বহু সংখ্যক ব্যবসা সফল এবং সফল সিনেমা তিনি করেছে দর্শকদের জন্য। আর এইসব সিনেমার কারণে নায়ক মান্না রয়েছে দর্শকদের মনে, দর্শকদের ভালোবাসা জয় করতে পেরেছিল, দর্শকদের মনে জায়গা করে নিতে পেরেছিল। নায়ক মান্নাকেও অ্যাকশন হিরো হিসাবে ডাকা হয়। রিয়াজ, বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়ক রিয়াজ। রিয়াজ বাংলা চলচ্চিত্রের বহু সংখ্যক সিনেমায় অভিনয় করে এবং তিনিও দর্শকদের মন জয় করতে পেরেছিলেন, দর্শকদের ভালোবাসা আদায় করতে পেরেছিলেন। নায়ক রিয়াজকে লাভার বয় হিসেবে ডাকা হয়। আমিন খান, বাংলা চলচ্চিত্রের আরও একজন জনপ্রিয় নায়ক হচ্ছে আমিন খান। তিনিও বাংলা চলচ্চিত্রে বহু সংখ্যক সিনেমায় অভিনয় করেন এবং তিনিও দর্শকদের মন জয় করতে সফল হয়েছিলেন, দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন। শাকিব খান, বাংলা চলচ্চিত্রের সুপারস্টার কিং খান শাকিব খান, তিনি বাংলা চলচ্চিত্রে বহু সংখ্যক সিনেমায় অভিনয় করেছেন। শাকিব খান রোমান্টিক এবং অ্যাকশন হিরো হিসেবে পরিচিত। শাকিব খান তার চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের মন জয় করতে পেরেছিল, দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন। আর বর্তমান বাংলা চলচ্চিত্রের সুপারস্টার কিং খান একমাত্র শুধুমাত্র শাকিব খান। বর্তমান সময় যদি বলতে ভুল না হয় তাহলে বাংলা চলচ্চিত্রকে একাই শাকিব খান টিকিয়ে রেখেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মতে বাংলা চলচ্চিত্রের এইসব জনপ্রিয় নায়কদের মধ্যে আপনার মতে সেরা নায়ককে, কোন নায়কের জনপ্রিয়তা বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি? অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও তাদের প্রিয় নায়ক সম্পর্কে তাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।